বন্ধু রে, ও বন্ধু, মানুষের ফেট মুডা এটাও আল্লাহ দেখে না, মানুষ চিকনা হইলেও আল্লাহ তাআলা দেখে না। আল্লাহ তাআলা কেবলমাত্র একমাত্র তোমার কলবটার দিকে তাকায় আর তোমার আমলের দিকে তাকায়। তুমি যদি কোটিপতি হও গো, আল্লাহ তাআলা তোমার কোটিপতির দিকে তাকায় না। তুমি যদি রাজনীতি, তুমি যদি প্রধানমন্ত্রী হও গো, আল্লাহ তাআলা প্রধানমন্ত্রীর গিরির দিকে তাকাই না। তোমার কলব যদি ভালো হয়, মাওলার সাথে তোমার সম্পর্ক হবে বেশি। কথা কনটি কিনা? পৃথিবীর মধ্যে তিনজন লোক ছিল যারা বিখ্যাত কালা। কি এরম কালা যাদেরকে হেজাক লাইট দিয়ে দেখা যাইত, বিখ্যাত কালা ছিল তিনটা লোক। কথা বলেন কয়টা? আরো জুড়ে কয়টা? তালে তালে, জুড়ে জুড়ে। এক নাম্বার কালো লোক ছিল বেলাল। কেমন কালা রে বেলাল, এমন কালা যে কালার কারণে বেলাল রে রাত্রে খুঁজা পাওয়া যাইতো না। কিন্তু বেলাল কালা হওয়ার পরে দিয়াও তার কলবটা ছিল ভালো, মাওলার সাথে তার সম্পর্কটা বেশি, যার কারণে দয়াল নবীজি যেদিন মেরাজের রজনীতে গিয়েছে, আল্লাহ রসুল মেরাজের রজনীতে যেদিন গিয়েছে, জান্নাতের গেটের সামনে যখন ফেরেশতা নিয়েছে, তখন আল্লাহর রসুল কান লাগায়া শুনে কে যেন জান্নাতে হাঁটাহাঁটি করতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা জামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن রহিম। আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আও কামা আলাইহি وقال النبي صلى الله عليه وسلم إن الله تعالى لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم أو كما عليه والصلاة والسلام। আলহামদুলিল্লাহ। আমি যে বিষয়টা আজকে আপনাদের সামনে নির্ধারণ করেছি সেটা হলো কলবের বিষয়। কিসের বিষয়? কথা বলেন, কিসের বিষয়? মানুষ যদি কালা হয়, মানুষ যদি সুন্দর হয়, এটা আল্লাহ দেখে না। কথা কোন দেখেনি? বন্ধু রে, ও বন্ধু, মানুষের ফ্যাট মুডা এটাও আল্লাহ দেখে না। মানুষ চিকনা হইলেও আল্লাহ তাআলা দেখে না। আল্লাহ তাআলা কেবলমাত্র একমাত্র তোমার কলবটার দিকে তাকায় আর তোমার আমলের দিকে তাকায়। তুমি যদি কোটিপতি হও গো, আল্লাহ তাআলা তোমার কোটিপতির দিকে তাকায় না। তুমি যদি রাজনীতি, তুমি যদি প্রধানমন্ত্রী হও গো, আল্লাহ তাআলা প্রধানমন্ত্রীর গিরির দিকে তাকাই না। তোমার কলব যদি ভালো হয়, মাওলার সাথে তোমার সম্পর্ক হবে বেশি। কথা কোনটি কিনা? পৃথিবীর মধ্যে তিনজন লোক ছিল যারা বিখ্যাত কালা। কি এরম কালা যাদেরকে হেজাক লাইট দিয়ে দেখা যাইত, বিখ্যাত কালা ছিল তিনটা লোক। কথা বলেন কয়টা? আরো জুড়ে কয়টা? তালে তালে, জুড়ে জুড়ে। এক নাম্বার কালো লোক ছিল বেলাল। কেমন কালা রে বেলাল, এমন কালা যে কালার কারণে বেলাল রে রাত্রে খুঁজা পাওয়া যাইতো না। কিন্তু বেলাল কালা হওয়ার পরে দিয়াও তার কলবটা ছিল ভালো, মাওলার সাথে তার সম্পর্কটা বেশি, যার কারণে দয়াল নবীজি যেদিন মেরাজের রজনীতে গিয়েছে, আল্লাহ রসুল মেরাজের রজনীতে যেদিন গিয়েছে, জান্নাতের গেটের সামনে যখন ফেরেশতা নিয়েছে, তখন আল্লাহর রসুল কান লাগায়া শুনে কে যেন জান্নাতে হাঁটাহাঁটি করতেছে।
আল্লাহর রাসূল ডাক দিয়া কয়, কে ফেরেশতারে জান্নাতের মধ্যে কোন ফেরেশতা হাঁটে? ফেরেশতা ডাক দিয়া কয়, রসুল গো, জান্নাতের মধ্যে কোনো ফেরেশতা হাঁটে না, আপনার কালো বেলাল সাহাবী দুনিয়ার মধ্যে হাঁটে, আর তার হাঁটার আওয়াজ জান্নাতের মধ্যে পাওয়া যায়। মাইক পেন কই, তুই এদিকে আসো না বাজার, তোমার সাউন্ড একটু সুন্দর করো, সামনে আমার উস্তাদ আসতেছে, পরে গালি খাইবা কিন্তু, উস্তাদ কিন্তু খুব রাগী মানুষ। হ্যাঁ, আব্দুল কাইয়ুম সাহেব আসবে ইনশাল্লাহ, তাড়াতাড়ি ঠিক করো মাইক ম্যান, এই যে পড়ে যায়, তাড়াতাড়ি ঠিক করো, বকশিস দিমু, তাড়াতাড়ি ঠিক করো মেয়ে। লা ইলাহা আজুরে লা ইলাহা মহব্বতে লা ইলাহা মহব্বতে লা ইলাহা। এবার দুই নাম্বার লোকটা ছিল হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম। গোলাম হওয়া সত্ত্বে আবার কালা মানুষ ছিল, কিন্তু মাওলার কাছে সে দামি ছিল। কথা কোন ঠিক কিনা? তিন নাম্বার কালা লোক ছিল লোকমানে হাকিম। নাম কি? লোকমানে হাকিম। এত কালা ছিল, আবার খাটু মানুষ ছিল, মানুষের বীরে তারে খুঁজা পাওয়া যাইতো না, কিন্তু আমার আল্লাহর দরবারে লোকমানে হাকিম ছিল ভালো, কারণ তার কলবটা ছিল ভালো। মাওলার সাথে যার সম্পর্ক হবে এটা এমনিই হয় না। আমি যদি মোটাও হই, আমার পেট যদি এদিকেও যায়, আমার যদি চোখ অন্ধ হয়ে যায়, আমি যদি কথা না বলতে পারি, কিন্তু আমার যদি একটা জিনিস ভালো থাকে, এই ভিতরের যদি কলব ভালো থাকে, তো মাওলার সাথে সম্পর্ক ভালো হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা মানুষের কোনো কিছুর দিকেই তাকায় না, শুধুমাত্র কেবলমাত্র কলবের দিকে তাকায়। কোন দিকে তাকায়? এবার চাউন কমায় দর, কমায়। কোন দিকে তাকায়? কলবের দিকে তাকায়। তো এবার আসুন, আমাদের যে কলবটা আছে, এই কলবটাকে আল্লাহ তাআলা পরিশান্ত করার জন্য চারটা জানালা দিয়েছে। কয়টা? আবার বলেন কয়টা? তালে তালে আজুরে জুড়ে। আমরা যখন ঘর বানাই তখন ঘরের মধ্যে জানালা দেই না দেই? কেন দেই? কারণ বাহিরের মৃদুমন্দ বাতাস যখন ঘরের ভিতরে প্রবেশ করবে তখন আমার ঘরটা ঠান্ডা হবে না হবে? কথা বলেন।
যখন বাহিরের মৃদুমন্দ বাতাস আসে, যখন সকালবেলার পূবালি হাওয়ার বাতাস আসে গো, তখন আমার ঘরের জানালাগুলো আমি খোলা রাখি। কেন খোলা? কারণ যদি খোলা রাখি গো তাহলে আমার ঘরের ভিতরে ভালো ভালো বাতাস আসবে, আমার ঘরটা উষ্ণ থাকবে, আমার ঘরটা ঠান্ডা থাকবে, এজন্য খোলা রাখি। কথা কোন ঠিক কিনা? আবার মাঝে মাঝে জানালা বন্ধ রাখতে হয়। কথা কন, যখন বাহির দিয়া ঘূর্ণিঝড় শুরু হয়ে যায়, যখন বাহির দিয়া ধুলাবালি উঠতে থাকে, তখন ওই জানালা বন্ধ করে দিতে হবে। যদি খোলা রাখি গো তাহলে ঘরের ভিতরে মৃদমন্দ বাতাসের বদলি গান্দা পচা বাতাস প্রবেশ করবে। তাহলে বোঝা গেল ঘরের জানালা সব সময় খোলা রাখা যাবে না, মাঝে মাঝে বন্ধ আবার মাঝে মাঝে। তাহলে কি হবে? উপকার কি হবে? আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে, মুফাসসিরিনে কেরাম বলেন, উলামায়ে কেরাম বলেন, আল্লাহ তাআলা কলবটাকে সুন্দর করার জন্য, কলবটাকে পরিশান্ত করার জন্য মানুষের দেহের ভিতরে চারটা জানালা দিয়েছে। কয়টা জানালা? আরো জোরে, কয়টা? তালে তালে বয়ানের পয়েন্ট মনে রাখবেন তো, আশা করি এটা হেদায়েতের কারণ হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ, আপনি আমার সামনে যারা আছে গো আল্লাহ, আপনি তাদেরকে জান্নাতবাসী বানায়া দেন। আল্লাহ, মাহফিলের উসিলায় আপনি তাদেরকে মাফ করিয়া দেন। ও মালিক আল্লাহ, আপনি তাদেরকে জান্নাতের মানুষ হিসাবে কবুল করুন। চিৎকার দিয়া বলি সুবহানাল্লাহ। মোহতারাম, তো জানালা কয়টা? আবার বলেন, পিছন দিয়া যারা আছে হেরা কয় না কি ও মুরব্বী, কয় মাহফিল আইসি আইসি কথা কইতাম না, শহীদ হয়ে যায় আমরা। বক্তার ওয়াজ শুনতে শুনতে শহীদ, বক্তা ওয়াজ করতে করতে শহীদ, মাগার কথা কইতাম না। কথা কন ঠিক কিনা? একটা ঘটনা মনে পড়ছে, কইলতাম নি? কইলতাম। এক বেড়া তার ছোট্ট একটা বাচ্চা, তার জ্বর হইছে। কি হইছে? কিন্তু জ্বর হইলে হে ওষুধ খায় না, কারণ ওষুধ লাগে কি তিতা, ওষুধ কি লাগে? ওষুধ তিতা লাগে, তো হে বেড়া ওষুধ খাইতে চায় না, ছোট্ট মানুষ তো। এবার বাপে পরামর্শ করছে, ডাক্তার সাহেব আমার ছেলে তো ওষুধ খায় না। তাই ওষুধ খায় না, এটা তো আমার কাছে পরামর্শ একটা আছে। বলে কি পরামর্শ? বলে ডাক্তার সাহেব একটা পরামর্শ দেওয়া হয় না, আমার ছেলের আমি কেমনে ওষুধ খাওয়াইতাম? বলে এর পরামর্শের কারণ একটা হলো কি জানেন? বলে কি ও? বলে তুমি বাজার থেকে 1 কেজি মিষ্টি নিবা। কি নিবা?
1 কেজি মিষ্টি, প্রত্যেকটা মিষ্টির ভিতরে একটা করে ওষুধ ট্যাবলেট ঢুকাইয়া দিবা। আপনার ছেলে মিষ্টি খাই, বলে হ্যাঁ এটার লেগে পাগল। বলে তাহলে শোনো, যখন তুমি তোমার ছেলের ওষুধ খাওয়ানোর টাইম হবে তখন এই মিষ্টিটা নিয়ে দিবা, বাবা তুমি মিষ্টি খাও, মিষ্টিও খাবে আবার ওষুধও খেয়ে ফেলবে। সন্তান তো বর্তমান ডিজিটাল যুগের ফুলাবান, হেরা কি আমরা সে কম চালাক নি? কথা কয় না ও, হেরা কি আমরা সে কম চালাক নি? বাপ যদি 1 নাম্বার চালাক হয়, আমার ফুতাই হয় 3 নাম্বার চালাক। কথা কোন ঠিক কিনা? তো এবার সন্তান রেজন নিয়ে দিছে মিষ্টি, বাপে একটু হেঁকে উড়াত গেছে, আয়া দেয় যে সন্তান সব মিষ্টি খাইছে। ডাক দিয়া বলে, সন্তান তোমাকে যে মিষ্টি দিয়েছিলাম মিষ্টিগুলা খেয়েছ নি? বলে আব্বা মিষ্টি খেয়েছি গো, কিন্তু মিষ্টির ভিতরে যে বেশি গুণা ছিল ওইগুলা আমি বাইসা বাইসা ফালাইয়া দিছি। হুজুর ওয়াজ করেন শুনতে রাজি আছি, হুজুর দুইটা লাগাত করবেন হুনমু, মাগার উঠতে যাইতাম না, কিন্তু ফজরের নামাজ পড়তাম। হুজুর ওয়াজ করেন শুনতে রাজি আছি, কিন্তু হুজুর মাদ্রাসার যদি কালেকশন চাই দিতে রাজি। কথা কন। এবার কলবের জানালা কয়টা বলছিলাম? 4টা জানালা। 1 নাম্বার জানালার নাম হলো চক্ষু। কি জানালা? চক্ষু। চক্ষু নামক জানালা দিয়া যখন তুমি কাবার দিকে তাকাইবা, হাজা বাইতুল্লাহ, আইরে এটা বুঝি আল্লাহ তাআলার ঘর, এ ঘরের ভিতরে 120টা রহমত নাজিল হয়। চক্ষু নামক জানালা দিয়া যখন তুমি নবীজির রওজার দিকে তাকাইবা, আই হায় এটা আমার দয়াল নবীজির রওজারে, জানি না কেমন ছিল আমার নবী গো, দেখতে মনে চাই আমার নবীর একটু দেখতে মনে চাই। কথা কোন কলবের ভিতরে আঘাত আসে না আসে? চক্ষু নামক জানালা দিয়া নারে তাকবীর, আব্দুল কাইয়ুম সাহেবের আগমন, আব্দুল কাইয়ুম সাহেবের আগমন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আব্দুল কাইয়ুম সাহেব হুজুরের আগমন। আজকের সম্মেলন অপর দেশবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
সবাই।